প্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা কলেজের চয়েজ লিস্ট সাজাচ্ছেন, ইতিমধ্যে অনেকে সাজিয়ে আবেদন করে ফেলছেন, অনেকে খসড়া করতেছেন, হয়তোবা 28-29 তারিখ থেকে আবেদন করবেন বা আজকে থেকে বা কালকে থেকে আবেদন করবেন। তো আমি যদি একটু বলি যে মনে করেন আপনার কলেজে যে কোনো সাবজেক্টে আপনার নম্বর হচ্ছে 65। তো 65 নম্বর হলে আমি যদি বলি যে আপনার জেলা, মনে করেন আপনার জেলা হচ্ছে শেরপুর, মনে করেন যে শেরপুর জেলায় 5টা কলেজ খালি আছে, তো অবশ্যই আপনি শেরপুর জেলার ওই 5টা কলেজ আপনি 1, 2, 3 এবং 4 এবং 5-এ দিবেন। এরপর মনে করেন আপনার পাশের জেলা জামালপুর, জামালপুরে 2টা কলেজ খালি আছে। ও আচ্ছা, শেরপুরে আপনার 10টা মাদ্রাসা আছে, তো আপনি হয়তোবা চাচ্ছেন যে আপনি জেনারেল কলেজে পাশের জেলা হলেও চাকরি করবেন, তাহলে এখানে 5টা কলেজ দেওয়ার পরে মাদ্রাসা না দিয়ে চলে যাবেন আপনার পাশের জেলা জামালপুরে। জামালপুরে 2টা কলেজ আছে, আপনি এই 2টা কলেজ এখানে আপনি 6 এবং 7-এ দিবেন। এরপরে মনে করলেন যে তার পাশের জেলা আপনি ধরেন ময়মনসিংহ, ময়মনসিংহ জেলায় আপনার 2টা কলেজ আছে, তাহলে এই 2টা কলেজে আপনি 8 এবং 9 দিবেন। এরপর যদি আপনি আরো দূরে যাইতে চান যে আমি আরো দূরে যাব, যে আমি দেখা গেলো যে 300 মিটার 250, 300 কিলো 250 কিলো দূরে পাশের জেলায় যাব, তারপরেও জেনারেল কলেজে চাকরি করব বা জেনারেল কলেজগুলো আমি ট্রাই করে দেখবো যে আমার আসে কিনা, তাহলে আমি সেই ক্ষেত্রে বলবো যে আরো অন্যান্য জেলার জেনারেল কলেজগুলো দিবেন। যদি আবার মনে হয় যে না, আমি নিজের জেলা বা আমি যে জায়গায় থাকি সেই জায়গা থেকে 250 কিলো 300 কিলো দূরে, এত দূরের জেলায় আমি জেনারেল স্কুলে প্রয়োজন নাই, আমি তাহলে জেনারেল কলেজ যেগুলো আমার আশেপাশে আছে সেগুলো দেওয়ার পরে মাদ্রাসা দিব, মাদ্রাসায় হইলেও আমি মাদ্রাসায় করব। তো সেই ক্ষেত্রে আপনি তখন কিন্তু কি করতে পারেন, আপনার জেলার কলেজগুলো দিয়ে পাশের জেলা জামালপুরের কলেজগুলো দিয়ে কিন্তু আপনি আপনার জেলার যে মাদ্রাসাগুলো আছে এই মাদ্রাসাগুলো দিতে পারেন। তাতে করে হবে কি যে আপনার আসলে আমাদের এইখানে তো বেসরকারি বিল, বেসরকারি সেক্টরে আমাদের শুধু বেসিকটাই আমরা পেয়ে থাকি যে 22,100 টাকা পাওয়া যাবে সব কর্তনের পরে। তো যদি আপনার সাবজেক্টে প্রাইভেট পড়ানোর মতো ব্যবস্থা না থাকে, তাহলে আপনি যদি নিজের জেলা নিজের বাড়ি থেকে 250-300 কিলো দূরে যান, তাহলে সেই ক্ষেত্রে যাওয়ার পর সেই জায়গায় থাকা খাওয়া খরচ বাবদ কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট খরচ হয়ে যাবে। তো আপনি যদি সেক্ষেত্রে চান তাহলে আপনার বাড়ির পাশেও থাকতে পারেন। আবার যাদের সাবজেক্টগুলো প্রাইভেট পড়ানোর মতো সুযোগ আছে, ইংরেজি, বাংলা, জীববিজ্ঞান প্রভাষক, কেমিস্ট্রি প্রভাষক, মানে যেগুলা প্রাইভেট পড়ানোর মতো সুযোগ আছে, আপনারা চাইলে যে হ্যাঁ আমি টাকা ইনকাম করতে চাই বাড়তি টিউশনি বেস বা এই আদার্স কিছু করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি নিজের জেলা থেকে ধরেন 300 কিলো দূরে যদি ভালো প্রতিষ্ঠান পান, সেটা চয়েস দিয়ে আপনি আপনার টার্গেটটা ফিল আপ করতে পারেন। যদি ভালো মানের কলেজ হয় সেই জায়গা থেকে হয়তো আপনার 50,000 1 লাখ টাকা বাড়তি বেস পড়িয়ে ইনকাম করার সুযোগ থাকবে। তো আপনি কিভাবে চান সেই অনুপাতে আপনাকে চয়েস লিস্ট সাজাইতে হবে।